ছয় নম্বর অঙ্কতে বলা হয়েছে কি, চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ তিরিশ মিটার, একটি কর্ণ কত মিটার? তিরিশ মিটার, এবং অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব পনেরো মিটার এবং বাইশ দশমিক পাঁচ মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই চিত্রটাতে দুইটা ত্রিভুজ আছে, কয়টি ত্রিভুজ আছে? দুইটি ত্রিভুজ আছে, তার প্রত্যেকটার ভূমি কত? তিরিশ, এবং উচ্চতা, একটার উচ্চতা হচ্ছে পনেরো মিটার, আরেকটার উচ্চতা বাইশ দশমিক পাঁচ মিটার। তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পরে এই ক্ষেত্রফল দুটি যোগ করব। ক্ষেত্রফল দুটি কি করব? যোগ করব। তাহলে দেখো এগারো অধ্যায়ের এগারো অধ্যায় খ, অধ্যায় এগারো খ, এখানে ছয় নম্বর অঙ্ক। তাহলে এখানে এখান থেকে এটা একটা, এই পাশে একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ, উভয়ের ভূমি হচ্ছে তিরিশ মিটার। উভয়ের ভূমি কত মিটার? তিরিশ মিটার। একটা হলো পনেরো মিটার উচ্চতা, আর একটা হলো বাইশ দশমিক পাঁচ মিটার উচ্চতা। একটা হলো ভূমি, দুই দুইটারই ভূমি কত? তিরিশ মিটার, এবং একটার ভূমি পনেরো, অপরটির ভূমি হচ্ছে বাইশ মিটার। তাহলে আমরা প্রথম যে কোনো একটা ত্রিভুজ ধরে নিতে পারি যে প্রথম ত্রিভুজটির প্রথম ত্রিভুজটির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি কি, যে ভূমি গুণন উচ্চতা ভাগ দুই। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র। তাহলে ভূমি কত ছিল? তিরিশ মিটার গুণন উচ্চতা কত? এই ত্রিভুজ যদি আমি ধরি তাহলে বাইশ দশমিক পাঁচ এত মিটার ভাগ হচ্ছে দুই বর্গ মিটার। এরপরে তিরিশ আর বাইশ দশমিক পাঁচ এটাকে গুণ করতে হবে, তাহলে বাইশ দশমিক পাঁচ তিরিশ, শূন্য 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 এক দুই কাটা তিন পাঁচটা পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, তিন দুগুণ ছয়, শূন্য পাঁচ সাত ছয়, একবার পর দশমিক, অর্থাৎ দশমিকের পরে শূন্য থাকলে সেই শূন্যের দাম থাকে না। তাহলে কত? ছয়শত পঁচাত্তর ভাগ দুই বর্গমিটার। এরপরে এই যে ছয়শো পঁচাত্তর আছে এটাকে দুই দিয়ে ভাগ করবো। কি করবো? দুই দিয়ে ভাগ করবো। দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, এরপরে সাত নামলো, আবার তিন দুগুণে ছয়, এক পাঁচ পনেরো, সাত দুগুণে চোদ্দ, এক অবশিষ্ট, দশমিক দিলে শূন্য, পাঁচ দুগুণ দশ। তাহলে কত হলো? তেত্রিশ তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। এটি হচ্ছে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল। এটি কি? প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল। এরপরে আবার অনুরূপভাবে বের করতে হবে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল। দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত ভূমি গুণন উচ্চতা ভাগ দুই। তাহলে আমরা সরাসরিও লিখতে পারি যে তিরিশ গুণন পনেরো ভাগ দুই বর্গ মিটার, আমরা এটিও লিখতে পারি, আবার সূত্র লিখতে হবে না। তাহলে এটি গুণ করলে চারশো পঞ্চাশ, তিরিশ দিয়ে পনেরো গুণ করলে কত হয়? চারশো পঞ্চাশ ভাগ দুই বর্গমিটার। তারপর এটাকে যদি আমি ভাগ করি তাহলে কত হয়? দুইশত পঁচিশ বর্গমিটার, দুইশো পঁচিশ বর্গমিটার। তাহলে একটা ত্রিভুজের প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল বের হলো তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার এবং দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের হলো দুইশো পঁচিশ বর্গমিটার। তাহলে এখন আমরা এই দুটা ত্রিভুজের ক্ষেত্রফলকে যোগ করে নেব, একত্রিত করে নেব। অর্থাৎ চতুর্ভুজকার চতুর্ভুজকার ক্ষেত্রফল সমান সমান তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ যোগ দুইশো পঁচিশ এত বর্গমিটার। তাহলে যোগ করলে কত হচ্ছে? প্রথমে পাঁচ দশমিক পাঁচ সাত বারো দুই আর থেকে এক, দুই রেখে তিন, তিনে তিনে ছয়, দুই আর তিনে পাঁচ, পাঁচ করতে পাঁচ, পাঁচ আর সাথে বারো, দুই আর থেকে এক, দুই রেখে তিন, তিনে তিনে ছয়, দুই আর তিনে পাঁচ, এত বর্গ মিটার। এটি উত্তর।